পরিচয়ের জন্য আসছি, আমার স্বামীর বাড়ি আমি আসছি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা মাদারীপুর।
মাদারীপুর।
জি, আমার বাবার বাড়ি মাদারীপুর।
এখানে কোথায় আসছেন?
এখানে শ্বশুর বাড়ি আসছি। কোথায় আসবে? এখানে কি আমার কেউ আছে?
আপনার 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 শ্বশুরের নাম কি?
আমার শ্বশুরের নাম সরাব।
ও, হাজব্যান্ডের নাম?
উজ্জ্বল।
এলাকার নাম?
আচ্ছা, এনার সাথে
এলাকার নাম?
আলামপুর, কুষ্টিয়া আলামপুর।
আপনার সাথে কতদিন আগে বিয়ে শাদী হয়েছে?
আমার সাথে বিয়ে করে দেশে আসছে সে, বেশি দিন হয় নাই আমাদের।
দেশ
আপনিও বিদেশ ছিলেন?
হ্যাঁ, তার কাছেই ছিলাম আমি, লিবিয়াতে ছিলাম তার কাছে। সে আমাকে রাইখা এসে বিবাহ করছে। তার মা বাবা সবাই জানে আমার সাথে তার বিয়ে হয়েছে, আমার বাচ্চা পেটে। যাই না শুনে তারা বিয়ে করাইছে।
কতদিন বাচ্চা পেটে?
বাচ্চা অনেকদিন হয়ে গেছে, আজকে 4-5 মাস বাচ্চা পেটে আমার।
ও, কিভাবে বুঝলেন যে বাচ্চা পেটে?
আলতা চুনো করছি, আমি ডাক্তার দেখাইছি।
ও,
সে আমাকে রাইখা এসেছে সেই অবস্থায়, তাদের বাড়ির মানুষ সবাই জানে।
আল্ট্রাসাউন্ড রিপোর্ট আছে?
জি অবশ্যই থাকবে না কেন?
আচ্ছা, বাড়ির মানুষ বলতে কে কে, কার কথা বোঝাচ্ছেন?
তার মার সাথে কথা বলছি, তার বোনের সাথে কথা বলছি, এই রহিম আপুর সাথে আমি কথা বলছি মোবাইলে, বুঝছেন?
আপনার সে কল রেকর্ডগুলো আছে?
উজ্জ্বলের সব রেকর্ডিং আমার কাছে আছে। আমি যে মেয়ে বিয়ে করছি সেই মেয়ের সাথে পর্যন্ত কান্না করছি ফোনে যে আপু বিয়ে করেন না, আমার পেটে বাচ্চা উজ্জ্বলের, আপনারা দোকে বলে থাকেন, আমি লিবিয়া থেকে আসতেছি। কারণ লিবিয়াতে সে ঢোকা যায়, বাইর হওয়া যায় না।
ও, আপনার সাথে সম্পর্ক থাকা অবস্থায় বিয়ে করে।
জি, তারা যায় না শুনে সব বিয়ে করে, তার সেই মেয়ের বাবাও দিচ্ছে যায় না শুনা। দরজা খোলো, কেন দরজা খুলতে পারে না এখন?
ও, তাহলে আপনার সাথে সম্পর্ক কতদিনকার?
আমি প্রায় 8-9 মাস ধরে ওর সাথে সংসার করছি লিবিয়াতে বসে, তারপর তো বাড়িতেই চলে আসছে, বুঝছেন?
বাচ্চা পেটে কি লিবিয়া থেকে না বাংলাদেশে এসে?
হ্যাঁ, লিবিয়া বসে আমাকে গর্ভবতী অবস্থায় রেখে আসছে।
আপনার বাচ্চা কয় মাসের?
আমার বাচ্চা 4 মাস শেষে 5 মাসে পড়ছে,
আপনি লিবিয়াতে আসছেন কবে?
লিবিয়া থেকে আসছে 2 মাস হয়েছে।
2 মাস আগে। এখন প্রশ্ন হইলো যে আপনার পেটে যে বাচ্চা, তার দালিলিক কি প্রমাণ আছে?
সেটা তো আমি এখন তার সে যদি আমাকে বলে যে ডিএনএ টেস্ট করবো, অবশ্যই করবে, সমস্যা নাই, আমি কোনো ডরাই না, বুঝছেন? এখন বাচ্চা তার পৃথিবীতে আসে নাই, কিভাবে বলবো যে অন্য বেটার বাচ্চাকে নিয়ে আসতে পারতাম এই বাড়িতে, বলেন?
না, শোনো করছেন নাকি? শোনো করছেন?
হ্যাঁ, আলতো শুনো তো অবশ্যই করছি।
আচ্ছা, আপনার বাড়িতে যেহেতু মাদারীপুর, আপনার সাথে সম্পর্কটা হয় কিভাবে?
কাগজ আছে?
আমার সাথে সম্পর্ক হচ্ছে, আমি বাইরেই থাকতাম, তারপরে সে আমাকে লিবিয়াতে নিয়ে চলে গেছিল, ইটালি যাওয়ার কথা বলে, ইটালিতে আমাকে পাঠায় না, তারপর একটা সম্পর্ক হয়েছে, হওয়ার পর সেখানে বসে বিয়ে হয়েছে, বাংলাদেশে কাগজ হয়েছে, মানে ওইখানে দুজন ছিলাম, আমাদের বিয়ে হয়েছে।
আপনার কাবিন নাম আছে?
হ্যাঁ অবশ্যই আছে।
আপনার দেনমোহর আছে?
হ্যাঁ, 5 লাখ টাকা, 6 লাখ টাকা কাবিন।
কত টাকা দেনমোহর আপনার? 6 লাখ টাকা।
জি।
আচ্ছা আচ্ছা। এই বিয়ে, আপনার যে বিয়ে আছে, বিয়ের কাগজপত্র আছে?
দরজা খুলো না কেন? অবশ্যই না থাকলে কি এত দূর আসতে পারছি বলেন?
আপনি শুধু এক কথা বলেন,
আপনার সাক্ষী আছে কাগজে?
অবশ্যই সাক্ষী আছে, সেই সাক্ষী তো এখন নাই এখানে, সাক্ষী লিবিয়া পোস্তাছে, বুঝছেন, জেলখানায়।
এই ধীরে কথা বলেন, তারপরে দেখেন।
সাক্ষী যদি আসতে পারতো তাহলে অবশ্যই সেখানে সাক্ষী দিত, সে সাক্ষীরও আইসা ওর কপাল হলো চাইবে।
তার মানে আপনি এখানে স্বামীর দাবিতে আসছেন?
জি, আমি আমার স্বামীর দাবিতে আসছি, আমার সন্তানের পিতৃ পরিচয় দরকার আছে।
এর আগেও কি এই বাড়িতে এসেছিলেন আপনি?
হ্যাঁ, এর আগেও আমি আসছি, ওরা মাইরা দিলে আমাকে পাঠাইছে,
মারছিল কে কে?
রহিমা মারছে, তারপরে আজিজুল মারছে, সবাই মারছে আমাকে।
রহিমাকে?
রহিমা আমার ননদ, সব জানে। কেন দরজা খুলো না এখন? দরজা খোলো তুমি।
এরা বলছে যে আপনি বলে আসেনি নাই।
হ্যাঁ, সব তো মিথ্যা কথা। আপনারা দেখছিলেন না? আপনারা ছিলেন আমার সাথে?
পিছা আসলো।
না, দেখতাম না। হ্যাঁ, সত্যি কথা। আমরা বুঝবো কি করি? বাচ্চা রয়েছে ওইভাবে থাক, তারপর প্রমাণ হবে তখন। ওই মেয়ের কাছে সবাই যেত, সে তো বাইরে যে
উজ্জ্বল কি হয় আপনার?
গেছিলেন কেন? আপনার কাছেও সবাই গেছিল, আমার কাছে যদি যায় তাহলে আপনার সাথে ছিলেন,
মহিলা বাইরে বেড়ায় তার সে তার কতটুকুই হয়।
উজ্জ্বল কি হয়?
আপনার সাথে ছিলেন, তাহলে তো আপনার কাছেও গেছে।
হ্যাঁ, আপনি ছিলেন না,
তাহলে
উজ্জ্বল
আপনি কথা ভালো হয়ে বলবা।
কেন আপনি একটা মেয়ে হয়ে একটা মেয়েকে বিচারের করে এরকম করতেছেন?
বিয়াদব মহিলা, কথা বিয়াদব মহিলা, হ্যাঁ মহিলা
হ্যাঁ, আপনি একটা মেয়ে হয়ে
ভদ্র ভাষা। আচ্ছা,
কথা ভালো করে
না না,
উজ্জ্বল কি হয় আপনার?
বলবা।
সে একটা মেয়ে হয়ে
উজ্জ্বল ছেলে হয় ভাসুর ছেলে, তারা জানি কাছে গেছিল।
ভদ্র ভাষায় বলেন। আচ্ছা, একটু ভদ্র ভাই বলে কথাটা। তারা কি বাসায় আছে?
বিয়াদব মহিলা কথা ভালো কথা ভাষা এবার হয়।
তারা কি আছে বাসায়
দেখছেন?
ওইটাকে
আছে?
না, দেখছেন আমি কোনো বেটার কাছে গেছি?
কে ভিতরে কে আছে?
এটাকে আমরা তো চিনি না, আজ আসেনি, এটা আসেনি। বিয়াদব, একদম বিয়াদব মহিলা।
আচ্ছা, উজ্জ্বল কে হয় আপনার?
আমার ভাসুরের ছেলে
সে উজ্জ্বল কোথায়?
কোথায়
উজ্জ্বল আছে, লিবিয়ায় চলে গেছে।
চলে গেছে অলরেডি?
হ্যাঁ,
ও কি বিবাহিত ছেলে না অবিবাহিত ছেলে উজ্জ্বল?
উজ্জ্বল ভাষা এখন ওই যায় কি করি না আমরা কেউ জানি না। আমরা বাড়ির আলামপুরি বাড়ির কেউ একটা লোকও জানে না। না জানার পরে ছেলে বাড়ি আসলো, বাড়ি আসলেও আচ্ছা আমরা ধরে
চিল্লাবেন আপনি, চিল্লাচ্ছেন কেন? আপনি কি মারবেন?
উল্টো পাল্টা বলছো কি জন্য?
মারবেন নাকি? তাহলে মারেন। মার খেতেই তো আপনি আসছি আপনাদের এখানে, তাই না?
না, আপনি তো বাইরে আগে
তাই না?
মারিছে কিটা? আপনি কোনো মারিছে কিটা?
আবার মারবেন? মারেন তাহলে।
মারিছে কিটা? আপনি এখানে আসছেন?
বিয়ে দেওয়ার পরে মানে বিয়ে সম্পূর্ণ হয়ে গেছে,
এখানে আসছেন আপনি?
ভাই, আপনার পরিচয়টা জানতে পারি?
বুঝেছেন?
এ নিয়ে আমার পরিচয় দিবি। আমি কি হয় উজ্জ্বলের কি হয় বলেন?
উজ্জ্বলের ভাই লাগে, চাষতো ভাই আপনি কেন জানবেন আপনাকে?
কি আমার নাম কি? আমার নাম কি? আমার নাম কি বলেন?
আমার ছেলে বলে, আমার ছেলে কোন জায়গায় কবে আসলে? বলে আইসে আগো। ও বলে এখান কয়বার করে আইসে গেছে।
ভদ্র মহিলা হলে পারে, ভদ্র মহিলা হলে পারে এই অবস্থা হতো না,
ভদ্র মহিলা হলে কোনোদিন এরম বলে না।
উজ্জ্বল কি হয় আপনার?
ঠিক আছে? মানে এই থাকে এলো, কোথায় ছিলেন আপনি? আপনি ছিলেন কোথায়?
আমি ফালতু, আপনি দেখছিলেন?
দাঁড়াও,
না না, আপনি কোথায় ছিলেন?
আপনি কেন বলেন একটা মেয়েকে
এই আমিরুল ভাই,
আপনি এই জায়গায় আসছেন?
ফালতু?
সরেন না কিন্তু, বোঝে না কোন জায়গা তারা ধরতে হবে।
এই জায়গায় আসছেন?
আসছে আমার হাজবেন্ডের বাসায় আসছে, আপনাদের কাছে আসছে কি?
আচ্ছা, উজ্জ্বলের মা বাবা
আপনি কেন ফালতু কথা বলতেছেন? আমি পুলিশের কাছে গেছিলাম, সে গেছিল?
এই আমিরুল।
সে আমার কাছে গেছিল? তা সে আমার কাছে ছিল আমার সাথে?
এই যাও যাও যাও, এখানে যাও, এই যাও, বসে যাও, বসে যাও।
সে আমার কাছে কি ছিল?
একদম বিয়াদব ফালতু।
আপনি কিভাবে বলেন আমি বেড়ার কাছে গেছি?
খালি খালি কিভাবে বললে আমি আইছিলাম?
কেন আপনি বললেন?
হ্যাঁ, কেন বলবো না? তুমি কি আইছো?
কেন বললেন আপনি?
তুমি আইছো জায়গায় বলবো না? হ্যাঁ, বলবো না আমি কি হয় বলো?
কি বেড়ার কাছে গেছি আপনি দেখছেন?
হ্যাঁ, কি
দেখছেন আমাকে বেড়ার
এই বোন, এই
বেটা মানুষ দেখো, মুখ যদি ভালো মানুষ হয়তো ওরকম কথা বাড়ায় না।
কেন? আপনাদের কি আমি বকা দিছি? বকা দিছি সে কোনো?
হ্যাঁ, আইসো তো বললে কেন?
বলে দেখি তো আমি বললাম আপনার কথাটা, তাই না?
হ্যাঁ, কি করতে বলবে, কি করতে বলবে?
তাহলে আপনি কেন বললেন আমি বেড়ার কাছে গেছি?
ভালো মহিলা হলে এরকম কথা বলবো না।
আমি আপনাদের সাথে খারাপ গালিও দিই না, বকাও দিই না আপনাদেরকে।
ভালো না না বোকা না, কি খাই বলছে?
খারাপ মহিলা হইলাম কিভাবে?
আমি এখানে আগে আসছি, আগে কবে আসছি? আমরা কি হয়েছে ভুলে যাও।
দরজা খুলেন আপু।
হ্যাঁ, মিথ্যে কথা বলে জায়গা হয় না, তাই মিথ্যে কথা যখনই বলে তখনই আমি কথার উত্তর দিয়েছি।
এই ক্যামেরার সামনে উনি ওই পরিষ্কার করতে চাচ্ছে যে আমি এই বাড়ির বউ, আসলে কিছুই না।
হ্যাঁ
আপনি এই বাড়ির বউ না।
আমি এবারে বউ নাকি
হ্যাঁ, বউ আমার চিনতো না।
ক্যামেরার সামনে
সেটা তো প্রমাণ হয়েছে।
হ্যাঁ, কেন না?
প্রকাশ করলে হয় না যে আমি এই বাড়ির বউ, আসলে আপনি কিছুই না। আপনি এখানে এখান থেকে আপনি কোনোদিন আসছেন?
হ্যাঁ, তাহলে বাড়িতে থাকে না কেন? আমি কিছু না। হ্যাঁ,
আসেন আসেন নাই, আসেন আসেন নাই, আপনি আসেন নাই, একদিনও আসেন নাই।
হ্যাঁ, আইসা আমার চিনবি নি।
তার বোনের ডাকেন, অবশ্যই তার বোনের
না না, আপনি।
আপনি আসেন না, এই জায়গায় কোনোদিন আসেন না। আপনি উজ্জ্বলের কেউ না, আপনি উঠতে আসে এরকম করে দাবি করছেন, আপনি কিছুই না।
আপনার মেয়েরা ডাকে নিয়ে আসেন। আপনার প্রমাণটা দেখান, আমরা বলেন।
বোন আইসে, বোন কি ছিল? আমি কি হয়, কি হয়, ও কি হয়,
অনেক অনেক বলে মারিছি, আপনাকে মারিছি, আপনার সাথে আমার দেখা হয়েছে, আপনি উল্টা পাল্টা কথা বললেন, আপনি আমাকে
হ্যাঁ
বলে বাড়ি আইসে
দেখেছেন
হ্যাঁ, মারছেন আপনারা সবাই মিলে মারছেন আমাকে।
বাইরে তাড়িয়ে দিয়েছে।
আমার আপনি মারিছি,
বলেন।
এত বড় মিথ্যে কথা বলতে পারছেন
আপনি কেন আমার সাথে এসে বাজাচ্ছেন?
আপনি? মিথ্যে কথা বলছেন, আমি মারিছি আপনাকে।
একদম বাজে মহিলা, বাজে মহিলা, বাজে মহিলা না।
আপনি লিবিয়ায় আপনার সাথে বিয়ে হয়েছে?
আপনি মিথ্যে কথা হলে কথার উত্তর দিতাম না।
না, আপনারা তো বাজাইতেছেন আমার সাথে।
না না না, চুপ করো।
কবে আসলে তুমি, কবে আসলে জায়গায়, কবে আসো এখান?
আপনারা মেয়েরা আসলে মেয়ের পাশে না দাঁড়িয়ে আপনারা শুধু শুধু করতেছেন।
কবে কি হয় না, আমি কি হয়, আমি কি হয়
মেয়েরা মেয়ের পাশে না দাঁড়াইয়া
লিবিয়ায় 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 কি করতে গেছিলেন আপনি?
কই দাম
দরজা খুলেন।
যে যারা দেশ বিদেশ বেড়ায় তারা কোনো
এই লিবিয়ায় আপনি কি করতে গিয়েছিলেন?
লিবিয়া মানুষ
ভালো হয়?
উজ্জ্বলের সাথে কি করতে গিয়েছিলেন?
কি করতে যায়? উজ্জ্বলের কাছে গেছে, উজ্জ্বল নিচে নিতে গেছি।
উজ্জ্বল আপনি বিয়ে করে নিয়ে গেছিল, ওই নিয়ে গেছে।
হ্যাঁ, বিয়ে করে নিয়ে গেছে।
এখন আপনি
পুরাটাই বাজে।
তাহলে আপনাদের বাড়ির মেয়েরা ব্যবসা করে, আপনারা মতো তো বেড়াইতে ব্যবসা করবে।
ব্যবসা করা বন্ধ করে দেন।
আর একটা খালি আমি বলতে খালি কি বলতে হয়
হ্যাঁ,
দেখছেন আপনারা সবাই দেখতেছেন তো তাদের ব্যবহারগুলো
ও মিথ্যে কথা
আচ্ছা শোনেন, আমি শোনেন ওনা,
দেখতেছেন তো আপনারা?
বাংলাদেশ সবাই একাই শুনুক।
আমার কথা শোনেন, আমি
আপনারা তো দেখতেছেন তাই না?
এখানে আইসা ক্যামেরা নিয়ে আইসে এখানে, মানে মানে এই সমস্যা করার জন্য।
ভাই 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 যান, আমি ভাই আমি একটু কথা বলি, আমরা একটু কথা বলি।
আপনারা তো সবাই দেখতেছেন তাদের ব্যবহার।
আচ্ছা আচ্ছা, ঘটনা আছে, আপনি তো এখানে এসেছেন, এখন ওনার কিন্তু একটা কথা বলছে যে আপনি উজ্জ্বলের সাথে যে আপনার বিয়ে হয়েছে তার ডকুমেন্ট আছে?
হ্যাঁ, অবশ্যই আছে, থাকবে না কেন?
কি আছে আপনার ডকুমেন্ট একটু দেখান,
আমার কাছে কাবিনের কাগজ আছে, অবশ্যই থাকবে না কেন?
আপনি একটু দেখান না
সেটা তো তারা সবাই মিথ্যা প্রমাণ করে দেয়, বুঝছেন?
একটু।
কাবিনের কাগজ মিথ্যা প্রমাণ করে দেয়।
আচ্ছা আচ্ছা, আপনারা শুধু এই কথাটা বলেন যে উনি তো উজ্জ্বলের বউ, উনি তো এখান তাহলে আগে আইছে, তাহলে আমরা কন্ডি কি হয় উনি তো জানবি।
ওই বাচ্চাটা নিয়ে সরেন।
এত মানুষের সাথে পরিচয় করতে আমি যাই নাই কারোর সাথে।
হ্যাঁ, দেখেন তো আপনি তো উজ্জ্বলের বউ, আমাদের বাড়ির বউ, দেখুন আপনি পরিচয় করবেন না।
তাহলে কি
আমি একটু উজ্জ্বলের বাড়িতে, আমি আপনাদের সাথে পরিচয় করতে আসি নাই, তাই না?
নাটক বন্ধ করেন, নাটক বন্ধ করেন, এই নাটক বন্ধ করেন, নাটক বন্ধ করেন, নাটক করছেন এখন ফুল নাটক।
নাটক করতে আসি নাই এখানে, নাটক কোনো করতে আসি নাই এখানে, কোনো নাটক করতে আসি নাই।
এরা রহিমান কিটা আর আজগুল কিটা আর আজ মারিছি কিটা আপনি?
দরজা খুলেন রহিমা আপু।
রহিমাকে
রহিমা আমার ননদের নাম।
রহিমান কিটা বলেন?
রহিমা সাথে একটা রহিমা
এই যে রহিমা, এই যে রহিমা, ওই যে রহিমা, ওই যে রহিমা, ওই যে এখানে রহিমা, ওই যে
না না, রহিমা সাথে
এ কনক, তো বোঝো না, শিকড় হয়ে এক জায়গা দাঁড়া থাকে।
ওই চেনেন? এই রহিমা এইটা না কোনটি? এই রহিমা না?
সেটা আপনারাই ভালো জানেন।
এই রহিমা, এই এই যে এই যে রহিমা, এই যে এই যে রহিমা, রহিমা এটা আপনি কাক দেখাচ্ছেন?
আইসা সাপোর্টিং যাইতেছেন, তাহলে আপনারা জানেন না ভালো? না কেন চিনবো না কেন?
কাক চেনছেন? নেক্সট চেনেন, নেক্সট চেনেন।
বলছেন ডাক্তার নাম ধরে, এটা চেনেন না।
ভাই ভাই, আপনি, আমি একটা কথা বলি, এত চেঁচানি লাগে না, আপনাদের চেঁচাচ্ছেন, এই যে বিশৃঙ্খলা নষ্ট
না ভাই, মিথ্যা কথা, মিথ্যা কথা বলছো উনি।
না, এরাই গেছে আরো
করতেছে।
বাংলাদেশের কাবিল নামা
আরে না, বিয়ে হয়নি, বিয়ে কোন বিয়ে নাই।
সব প্রমাণটা দেখান।
ভাই আপনার কাগজটা, ভাই কাগজটা দেখেন, আপনি কাগজটা দেখেন।
এটা আমার কাবিনের কাগজ,
ধরেন, দূর থেকে ধরেন।
এটা আমার কাবিনের কাগজ, দেখছেন আপনারা?
এই যে ছবি, এই যে দেখতেছি।
এটা আমার কাবিনের কাগজ বানাই নিয়েছি।
এইটাই বানানো হয়েছে,
তাহলে মনে হয় সে কোনো জায়গায় বানাই দিয়ে দেখেন, ডকুমেন্ট ছাড়া আসি না এখানে। আলামপুরে সবাই কম বেশি জানে উজ্জ্বলের ওয়াইফ আছিল যে লিবিয়াতে, বুঝছেন আপনারা?
কেউ জানে না। উজ্জ্বলের।